হে ভিউয়ার্স, অনেক দিন পরে চলে আসলাম সবার সামনে ব্লগ নিয়ে। অ্যান্ড হচ্ছে আর আজকে আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে এখন হচ্ছে আমি যাচ্ছি শ্বশুর বাড়ি অনেক দিন পর। অ্যান্ড আমার মাঝখানে খুবই শরীর খারাপ ছিল অ্যান্ড এখনও বর্তমানে অনেক শরীরটা খারাপ। কালকে রাত্রে ঘুম হয়নি। অ্যান্ড এইট নং প্ল্যাটফর্মে গিয়ে আমরা আমাদের যে বগি ছিল ক বগি, সেখানে আমাদের দুটো সিট বুকিং করা ছিল অনলাইনে। অ্যান্ড then আমি আর আমার মা হচ্ছে গিয়ে সিট খুঁজে পেলাম। তারপর আমরা আমাদের নিজ আসন গ্রহণ করলাম। তারপর হচ্ছে ট্রেন যেখানে আটটা বাজে ছাড়ার কথা ছিল সেখানে নয়টা বাজে ট্রেন ছাড়ে, এক ঘন্টা লেট। কিন্তু আমরা কিন্তু একদম দেরি করিনি। অ্যান্ড ট্রেন ছাড়ার সাথে সাথে খুব খিদে পেয়ে গেছিলো, মনে হচ্ছিলো অনেকক্ষণ ধরে যে এক ঘন্টা দেরি মানে অনেক দেরি। তো যাই হোক, আমরা ব্রেকফাস্ট কিনে নিলাম। ট্রেনে খুব দাম খাবার দাবারের, মানে যেটা নাকি হচ্ছে সাধারণ জায়গায় খুব সীমিত দামেই কেনা যায়, সেটা ট্রেনে ডবল দাম, ডবলের থেকেও ডবল দাম আর কি। তো এখানে চিকেন, তারপরে হচ্ছে আপনার পাউরুটি, চিকেন কাটলেট এগুলো আছে, সস দিয়েছিল। তো এইটার দামই ছিল একশো নব্বই টাকা করে। তো আমি মা এক পিস এক পিস করে দুজন দুই পিস করে খাইলাম। তো দেন অনেকখানি পৌঁছে গেলাম আমরা, পদ্মা সেতু উঠবো তাই জন্য অপেক্ষা করছি। মোটেই ঘুম আসছিল না, বা ঘুম আসলেও যখন আসছে তখন ঘুমোতে পারছিলাম না, কারণ হচ্ছে পদ্মা পার হলে তারপর ভাবলাম যে ঘুমোবো, কারণ ট্রেন থেকে পদ্মার পার দেখিনি। তো এই তো বলতে বলতেই চলে এলো, খুব ভাল লাগতেছিল। বাস থেকে ট্রেনের ট্রেনের ভেতর থেকে ভিউটা খুবই ভালো লাগে। তো এই তো আমাদের এই বগিতে হচ্ছে বাহান্ন জন ছিল টোটাল যাত্রী ক বগিতে। তো আমরা হচ্ছে পাঁচ ছয় নাম্বার সিটটা পেয়েছিলাম, কিন্তু লাস্টের দিকে সিট পাইলাম, খুব বেশি একটা মাঝে সিট পাইনি। অ্যান্ড আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি একটু কিচ্ছু দেইনি, মুখেও কিছু দেইনি, জাস্ট নর্মাল একটা চুল একটু চেনে দিয়ে আঁচড়ালাম। দেন হচ্ছে একটা টিপ দিয়ে শাড়িটা পরে জাস্ট রওনা দিয়ে দিলাম। আমার মোটেই ইচ্ছা করতেছিল না শাড়ি পরতে, তবুও কী করবো, শ্বশুরবাড়ি বলে কথা। তারপর হ্যাঁ, দেখতে দেখতে আমি একটু ঘুম ঘুম হলো, একটু ঘুম থেকে উঠে কফি নিলাম। তারপর হচ্ছে আমরা ভাঙ্গা পার হয়ে গেলাম। তারপরেই খুব সুন্দর সুন্দর দৃশ্য। এখানে হচ্ছে অ্যালোভেরার অনেক চাষ হয় ফরিদপুরের সাইডে। তো এই দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম। দেন আমরা হচ্ছে একটা স্টেশনে স্টে করলো, দেন অনেক যাত্রীও উঠলো।
যাত্রী ওঠার পরে তারপর হচ্ছে আমরা দুনিয়ার জায়গা ঘুরে তারপর নামলাম ট্রেন থেকে। ভাবতেও পারিনি বাংলাদেশের অনেকটা জায়গা ঘুরে তারপর হচ্ছে এখানে যশোর স্টেশনে নামা লাগবে। এত গরম পড়েছে যে গরমে সেদ্ধ হয়ে গেছিলাম। তারপর ওখান থেকে অটো, অটোতে করে নেমে আমরা মাইক্রোতে উঠলাম, ভাড়া করা মাইক্রোতে সোজা বাড়ি চলে গেলাম। দেখতে দেখতেও আমাদের আসতে আসতে সন্ধ্যা রাত হয়ে গেল।